আর নবীরা যে কথা বলেন সেই কথাগুলি হলো আল্লাহর জ্ঞানে, আল্লাহর কথাই তারা বলেন। সুবহানাল্লাহ বলেন। দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলা হচ্ছে, হযরত ইব্রাহিম তার পিতাকে ডেকে বলছেন, বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক নেতা দার্শনিকদের কাছে কোনো জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাই, যে জ্ঞানটা দিয়ে তারা কথা বলে সেটা হলো তাদের নিজেদের বানানো। আর নবী নবীরা যত কথা বলেন সেই জ্ঞানটা হচ্ছে কার? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে ডেকে বলছেন, ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। হে আমার সম্মানিত পিতা, ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলম, নিশ্চয়ই আমার কাছে এমন এক ইলম এসেছে, মা লাম ইয়াতিকা, যা আপনার কাছে আসে নাই, ফাত্তাবি'নি, অতএব আপনি আমার অনুসরণ করেন, আহদিকা সিরাতান সাবিয়্যা, আমি আপনাকে সরল সহজ সোজা রাস্তা আমি আপনাকে বাতলে দেব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে কথাগুলি আসছে কার কাছ থেকে এসছে? আল্লাহ তাআলার কাছ থেকে। লূত আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালূতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা, লূতকে আমি বিচার শক্তি এবং তাকে আমি জ্ঞান দান করেছি। হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। তিনি যখন পূর্ণ যৌবনকালে পৌঁছে গিয়েছেন, উপনীত হন, তখন পূর্ণাম যখন পূর্ণাঙ্গ মানব হয়ে উঠলেন, তখন আল্লাহ তাআলা তাকে বিচার শক্তি এবং জ্ঞান দান করলেন। হযরত দাউদ এবং সুলাইমান সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, আমি দাউদ এবং সুলাইমানকে ইলম দান করেছি। এ সমস্ত আয়াত দিয়ে প্রমাণ হলো যে সমস্ত নবীরা যত কথা বলেছেন তাদের জ্ঞানটা ছিল আল্লাহর পক্ষ থেকে। এই জন্য পৃথিবীর কোন নবীর একাডেমিক কোন কোয়ালিফিকেশন নাই। নবীরা কোন স্কুল কলেজ মাদ্রাসায় আল্লাহ তাদের পড়ান নাই, কারণ তারা হচ্ছেন নবী। এই সব সাধারণ মানুষের কাছে তারা শিখবে কি? এই জন্য নবীদের ওস্তাদকে বলেন, নবীদের শিক্ষককে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তাদেরকে শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন আমার নবী নফসকে, প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না, তিনি যা বলেন সব হচ্ছে ওহী। আমি যা বলতে বলি সেটাই তিনি বলেন। কোরআনের নামে নবী যা বলেছেন সব কিছু আল্লাহর কথা, এর মধ্যে নবীর কথা আদৌ নাই। পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠালেন প্রত্যেক নবীকে তিনটা করে জিনিস দিয়েছেন সমভাবে, কম বেশি সব নবীদের দিয়েছেন। একটা হলো ওহী, আরেকটা হচ্ছে মুজিজা, আরেকটা হচ্ছে উন্নত মানের চরিত্র। কয়টা হলো বলেন? কয়টা হলো? এক নম্বর কি? ওহী। ওহী ছাড়া নবী হওয়া যায় না। এই যে পৃথিবীর সর্বনিকৃষ্ট পাপিষ্ঠ কাফের গোলাম মোহাম্মদ কাদিয়ানী, ওর কবরে জাহান্নামের আগুন জ্বলুক, সবাই বলেন আমিন। নবুয়তের দাবি করলো, জিবরাইল একদিনও আসে নাই, না আসছিল? পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কাউকে নবী বলে ভোট দেয় যে ওনাকে আমরা নবী বলে ভোট দিলাম, নবী হোক, ভোট দিয়ে নবী বানান যাবে? জোরে বলেন যাবে? ভোট দিয়ে নবী বানানো যায় না। নবী ইলেকশনে হয় না, নবী হয় কিসে? সিলেকশনে। সিলেকশন কে করেন? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সিলেক্ট করেন। এবং এই সিলেকশন করতে গিয়ে চল্লিশ বছরের একটা লোককে রাস্তাকে রাস্তা থেকে ধরে নিয়ে নবুয়াত দেন না, বরং যাকে নবী বানাবেন আলমে আরওয়াহ থেকে আল্লাহ তাআলা তাকে টার্গেটে নেন এবং দুনিয়ায় পাঠাবার পর আপন কুদরতি নিজাম দিয়ে তাকে পরিচালনা করে চল্লিশ বছর বয়সের সময় নবুয়তের মর্যাদা দিয়ে অভিষিক্ত করে দেন। পরিকল্পনা ভিত্তিক। এখানে পরিকল্পনা কার? আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনায় কাজ করে। তো প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা তিনটি জিনিস দিয়েছেন, একটি হচ্ছে ওহী, আর একটি হচ্ছে মুজিজা। ওহী ছাড়া নবী হওয়া যায় না। মুজিজা কি? মুজিজা হচ্ছে পৃথিবীতে যে কোনো বড় শক্তিকে দুর্বল করে দেওয়ার মতো শক্তি আল্লাহ তাআলা আজেজ করার মতো, দুর্বল করে দেওয়ার মতো শক্তি আল্লাহ নবীদের হাতে দিয়ে দেন। যেমন মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল তার হাতের লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসারে তোমার হাতে, ডান হাতে ওটা কি? তিনি বললেন এটি হচ্ছে একটি লাঠি। আরো অনেক লম্বা জবাব দিলেন। আল্লাহ তাআলা বললেন লাঠিটারে ফেলে দাও। লাঠি ফেলে দেওয়া হলো। লাঠি কি হয়ে গেল? সাপ হয়ে গেল। এটা ছিল তার মুজিজা। ওই সময় ছিল জাদুর প্রভাব। মুসা আলাইহিস সালাম লাঠি যখন ছেড়ে দিয়েছেন সাপ হয়ে গেছে। জাদুকরদের তৈরি করা সব বাঘ আর সিংহ সর্পগুলিকে মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে খেয়ে ফেলে দিল। এটা হলো মুজিজা, শক্তিকে দুর্বল করে দিল। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল তিনি লোহা, তিনি কর্মকার ছিলেন, অস্ত্র নির্মাণ করতেন। লোহা ধরে হাতের ভিতরে ধরে চাপ দিতেন, লোহা গলে পানি হয়ে হাতের কর দিয়ে পড়ে যেত। যেমন ইচ্ছা তেমন তিনি সুন্দর করে অস্ত্র নির্মাণ করতেন। তার আরেকটি মুজিজা ছিল আল্লাহর পক্ষ থেকে, তার গলার আওয়াজ এত সুন্দর আল্লাহ করেছিলেন, তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলি ওড়া বন্ধ করে তার চতুর্পাশে বসে আল্লাহর কালাম শুনত। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মুজিজা দিলেন সেটা হলো সিংহাসনের উপরে বসা থাকতেন, সকালবেলায় এই সিংহাসন তাকে নিয়ে বিনা ইঞ্জিনে বিনা মেশিনে মহাশূন্যের উপর থেকে উড়ে এক মাসের পথ অতিক্রম করত, আবার বিকেল বেলায় এক মাসের পর অতিক্রম করে পথ অতিক্রম করে আপন জায়গায় ফিরে আসতেন। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল জন্মান্ধের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন, জন্মান্ধ ভালো হয়ে যেত। কুষ্ঠব্যাধিগ্রস্ত রোগীর গায়ে হাত দিতেন, শরীর ভালো হয়ে যেত। দুনিয়ার নবীদের নবীরা ইন্তেকাল করলেন, মুজিজা কেউ সাথে নিয়ে যান নাই, মুজিজা রেখে গেছেন। সোলাইব মুসা আলাইহিস সালাম মারা গেলেন, লাঠি তিনি কবরে নিয়ে যান নাই, কিন্তু তার ইন্তেকালের পরে তার উম্মতেরা একদিনের জন্য লাঠিটারে আর সাপ বানাইতে পারে নাই। দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, তার লোহাগুলিকে আর কেউ হাতের মুঠায় পরে নরম বানাতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, তার সিংহাসনকে তার উম্মতেরা এক সেকেন্ডের জন্য আর বাতাসে উড়াতে পারে নাই। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন, তার উম্মতেরা একদিনের জন্য কোন অন্ধ মানুষের চোখে হাত বুলাইয়া ভালো বানাইতে পারে নাই। তার মানে হলো পৃথিবীর সব নবীরা ইন্তেকাল করেছেন, মুজিজার সাথে সাথে মুজিজার কার্যকারিতা শেষ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত হয়েছিল। রসুলের মুজিজার শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআন শরীফ। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কোরআন শরীফ অকাজে থাকে নাই, নিষ্ক্রিয় হয়ে যায় নাই। আল্লাহ নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা কোরআন এখনো মানুষ শোনে, বোঝে না, তার উপরেও চোখ দিয়া পানি পড়তে থাকে। কোরআনের আলোচনা মানুষেরা শোনে, বাপদাদার ধর্ম পরিত্যাগ করে পড়ে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটি জিনিস নবীদেরকে দেওয়া হয়েছে, ওহী, মুজিজা আর উন্নত চরিত্র। উন্নত চরিত্র। নবীদের কপালে লেখা থাকে না উনি নবী, নবীর প্রমাণ হয় তার চরিত্র দিয়ে। সুবহানাল্লাহ। সাধারণ মানুষেরা দেখে বুঝতে পারে যে ইনি কোন সাধারণ মানুষ নন, ইনি আল্লাহর নবী। একথা বুঝতে পারে তার চরিত্র, তার ব্যবহার দিয়ে পার্থক্য সূচিত হয় তিনি আল্লাহর নবী। এখন এই নবীদের উপরে নবুয়তের বিশ্বাসের অনিবার্য ফল শুধু ঈমান এবং ইবাদতের ব্যাপারই নয়, বরং জীবনের সকল বাস্তব ক্ষেত্রে আল্লাহর নবীর পথ অনুসরণ করতে হবে। আমরা সব নবীদের অনুসরণ করব, বিশ্বাস করব, সমস্ত নবীদের উপরে ঈমান আনব, কিন্তু আনুগত্য করব, অনুসরণ করব কেবলমাত্র একজনের। তার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি যে নবী পাঠিয়েছি কেবল আল্লাহর নির্দেশে তার আনুগত্য করার জন্যই পাঠিয়েছি। কে বলতেছেন? আল্লাহ তাআলা। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, যে ব্যক্তি রসুলের নাফরমানি করলো সে আল্লাহর সাথে নাফরমানি করলো। কথা কি বুঝে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্যের ব্যাপারে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো। আমরা কি আল্লাহরে ভালোবাসি? এই তিন চার জনে বাসি নাকি? আমরা কি আল্লাহরে ভালোবাসি? কিন্তু আল্লাহ আমি আল্লাহরে ভালোবাসি, ভালোবাসা তো একতরফা দিয়ে হয় না, ভালোবাসা দুই দিক থেকে হতে হয়, ঠিক না? এখন আমি আল্লাহরে ভালোবাসি দাবি করলাম, কিন্তু আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা সেটা তো আমি জানি না। আল্লাহ যদি আমার আল্লাহর ভালোবাসাকে আমরা পেতে চাই চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো।
ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাই তাহলে কি করতে হবে? রাসূলের আনুগত্য এবং অনুসরণ করতে হবে। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, কি মুহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, কি মুহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज ही क्या लोह कलम তেরে হ্যাঁ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বতের কানেকশন জুড়ে দাও, তাকে ভালোবাসো, তার অনুকরণ করো, তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা, লৌহ কলম আল্লাহ তোমার জন্য করে দিবেন। তার অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে। আমরা অনুসরণ অনুকরণ করি ঠিকই, কোথায় কোথায় করি? সুবিধাবাদ জিন্দাবাদ, মিষ্টি খাওয়ার ব্যাপারে আমরা আছি, সুরমা দেওয়ার ব্যাপারে আছি, আতর দেওয়ার ব্যাপারে আছি। রাসূলের সুন্নত দুই প্রকার, ছোট আর বড় না, ছোট আর বড় না। রাসূলের একটি সুন্নত এক পাল্লায় যদি রাখা হয় আর আকাশ আর জমিন যদি আর এক পাল্লায় রাখা হয়, সমান হবে না। রাসূলের সুন্নত পালনের ক্ষেত্রে দুই ধরনের, এক ধরনের সুন্নত পালন করা সহজ, আর এক ধরনের সুন্নত পালন করা কঠিন। আমরা কোন দিকে? আমরা সুবিধাবাদ জিন্দাবাদে। এটা খুবই সহজ, বিশাল বিশাল আলিশান মিছিল বানায়া, তারপরে ফুল ছিটাইয়া তম্পে লাখো সালাম, এটা খুবই সহজ। কিন্তু ওইটা খুবই কঠিন। সরকারের কোন সরকার যদি ইসলামের বিরুদ্ধে কোন ভূমিকা নেয়, তখন সরকারের বিরুদ্ধে মিছিল করা, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কোন আইন পাশ হচ্ছে তার বিরুদ্ধে গিয়ে মিছিল করা, এইটা খুব সহজ নয়, এটা খুব কঠিন। সেই জন্য এই ক্ষেত্রে লোক পাওয়া যায় কম, আর ওখানে লোক লোক পাওয়া যায় বেশি। রাস্তার এ মাথা ও মাথা, গাড়ি আর মানুষ দিয়া ভরা, মনে হয় যেন মহব্বত সব ওনারা করলেন। এটি সঠিক নয়। রসুলের মহব্বত মিছিলে প্রমাণ করে না, রসুলের মহব্বত প্রমাণ করে যে আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দান্দার মোবারককে শহীদ করেছিলেন, তায়েফে মার খেয়েছিলেন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁচা কলিজা চাবায় খেয়েছিল কাফের।
এই যে দুরবস্থার সৃষ্টি হয়েছিল, এই সুন্নতকে জীবিত করার জন্য যারা ময়দানে কাজ করে তারাই প্রকৃতপক্ষে রসুলের অনুসারী এবং মহব্বত তারাই করে থাকে। খালি টুপি, দাড়ি, জামা শুধু এতটুকু সুন্নত পালন করলেই হবে না, পূর্ণাঙ্গ আনুগত্য হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার মিশনকে জানতে হবে এবং তার মিশনের উপরে নিজেকে পরিচালিত করতে হবে।